হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমাদের পেজে ইউনিক কসমেটিকে চেষ্টা করতেছি ইউনিক কিছু রাখার জন্য। এটা আমাদের অন্য অন্য পেজে ছাড়া আছে, যারা যেরকম অনেক ভাইয়ারা আমাদের যেহেতু ফেসটা আমার অনেক পরিচিত, তো আমরা এই কম্বোটা আমাদের চ্যানেলে নতুন ছাড়বো আর কি। আমাদের নতুন যেহেতু পেজটা খুলছি, তো চাইতাছি যে আমাদের নিজস্বভাবে একটা কিছু করার জন্য, তো সবাই সাপোর্ট দিবেন আমাদেরকে। এই কম্বোটা নিয়ে আসছি শুধু ভাইয়াদের জন্য। আমাদের পেজে কিন্তু ম্যাক্সিমাম শুধু আপুদের জন্য প্রোডাক্ট ছাড়া হয়, তো পাশাপাশি অনেক ভাইয়ারাও চায় যে একটু রূপচর্চা করতে, একটু ফর্সা হতে। কে না চায় একটু সৌন্দর্যটা হইতে, কে না চায় স্মার্ট হয়ে থাকতে, সবাই চায়, সব মেয়েরাই চায়, যেরকম আমিও চাই স্মার্টভাবে থাকার জন্য। তো আজকে ভাইয়াদের জন্য একটা কম্বো নিয়ে আসছি, যেই ভাইয়ারা একটু কালো বা একটু ফর্সা হতে চাচ্ছেন, বা যারা একটু ফর্সা আছেন তারা একটু ফর্সা হয়ে চেহারাটা একটু গ্লেজ বাড়াইতে চাচ্ছেন, তো এই কম্বোটা নিয়ে আসছি অ্যাকচুয়ালি ভাইয়াদের জন্য। যেটা হচ্ছে গিয়া একটা ছেলেদের জন্য একটা ফুল একটা ফর্সা করার জন্য একটা কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজে কি কি থাকবে পরিচয় করা দিব। আগে আমাদের লোকেশনটা পরিচয় করা দিচ্ছি। আমাদের লোকেশনটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দোতলায় আমাদের দোকান unique cosmetic, 23 নম্বর দোকান, আমাদের আসলে পেয়ে যাবেন। আর এই প্যাকেজটা যাদের ভালো লাগবে, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আসতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, নতুন নতুন ভিডিও, আপডেট ভিডিও সব পেয়ে যাবেন। তো নগদ আপনার নোটিফিকেশনে চলে যাবে। তো এখানে কি কি আছে পরিচয় করা দিচ্ছি। এইখানে ছেলেদের জন্য একটা থাকবে হোয়াইটেনিং সোপ, যেটা হলো ফুল বডিটাকে আগে পরিষ্কার করতে হবে, ফুল বডিটাকে ওয়াশ করে তারপরে এখানে থাকবে একটা বডি ক্রিম। এই বডি ক্রিমটার সাথে কিন্তু এই তিনটা সিরামও গিফট থাকবে, এগুলা কিন্তু ফুললি গিফট থাকবে। যারা আমাদের এই প্যাকেজটা নেবেন, এই প্যাকেজটার সাথে এই 6টা আইটেম পুরা গিফট থাকবে। এই 6টা আইটেম পুরা এই কম্বোটার সাথে কোনো এগুলার সাথে এগুলার কোনো প্রাইস হবে না, একদম ডিসকাউন্ট প্রাইস, রেগুলার প্রাইস যেটা বিক্রি করে থাকি ওইটাই সেল করব এবং ওই প্রাইসটাই বলবো। যেহেতু নিজস্ব চ্যানেল, তো চেষ্টা করবো যে আমরা একটু কমায় দেওয়ার জন্য যতটুকু পারি। তো এই ক্রিমটার, বডি ক্রিমটার সাথে এই তিনটা সিরাম আপনারা যখন হাতে পাবেন, এই তিনটা এটার সাথে কস্টিপ মারা থাকবে, এটা মিক্স করে নেবেন। মিক্স করে তারপরে বডিটাকে সাবানটা দিয়ে ধুয়ে তারপর বডি ক্রিমটা বডিতে ইউজ করবেন। এগুলো কিন্তু শুধু রাত্রে ইউজ করতে হবে, বডি ক্রিমটা বডিতে ইউজ করতে হবে। তারপরে এই তিনটা থাকবে ফেসের জন্য। ফেসের জন্য এটা হলো face wash. face wash টা দিয়ে মুখটা ধুয়ে সিরামটা দিতে হবে। সিরামটা দেওয়ার 10 থেকে 15 মিনিট পরে আপনার মুখের ক্রিমটা দিতে হবে, নাভিয়া ম্যান নাইট ক্রিম। এটা হলো পাকিস্তানি একটা ক্রিম। এটা হলো ফুল বডিটাকে, ফেসটাকে ফর্সা করবে, ফর্সা করার জন্য। তারপরে সাথে থাকবে একটা sunscreen, যেহেতু বর্তমানে রৌদ্রের তাপমাত্রাটা অনেক বেশি, ভাইয়ারা কলেজে যায়, ভার্সিটিতে যায়, যারা জব করে তারা জবে যায়, রাস্তাঘাটে দৌড়াদৌড়ি করতে হয়, আবার ছেলেরা সারাক্ষণ করে বসেও থাকতে পারে না, রাস্তাঘাটেই বেশিরভাগ থাকে। তো এই sunscreen টা ইউজ করলে কি আপনার স্কিনটাকে সেভ করবে, রোদ্রে থেকে যে সানবার্নটা বা রোদ্রে পুড়ে যায়, এই পোড়াটাকে বন্ধ করবে এবং স্কিনটাকে সেফ রাখবে যে নষ্ট না হয়। এটা হলো প্রতিদিন সকালবেলা দুপুরবেলা যে কোনো টাইমে আপনার চান দিতে পারবেন।
তারপর আরেকটা থাকবে, যেহেতু পার্লারে অনেক ভাইয়ারা মাসে একবার হইলেও পার্লারে যান বা সেলুনে যান, সেলুনে গিয়ে যখন চুল শেভ করেন, দাড়ি বেয়ার করেন, তখন দেখা যায় আপনারা পার্লার ফেসিয়াল করেন। তো এখন আর আপনার সেলুনে 100 টাকাতে এক্সট্রা দিয়া এই ফেসিয়াল করা লাগবে না। এই কম্বো প্যাকেজের সাথে আপনারা একটা ফেসিয়াল পেয়ে যাচ্ছেন, দুইটা ম্যাসাজ ক্রিম থাকবে, একটা স্ক্রাব থাকবে, একটা জেল থাকবে। আপনার বাসায় বসে থেকেই সেলুনের মতন একটা উজ্জ্বলতা ভাব পেয়ে যাবেন। প্রতি সপ্তাহে একদিন ইউজ করবেন। 4 in 1 একটা কম্বো প্যাকেজ পেয়ে যাবেন এটার সাথে। তো এখানে সিঙ্গেল প্রাইস কত আসতেছে, আমরা ডিসকাউন্ট প্রাইসে কত দিব আমরা দেখা দিচ্ছি। আর এগুলোর তো কোনো দামই হবে না, এগুলো হলো মুড মাস্ক। এই যখন আপনি ফেসিয়ালটা করবেন সপ্তাহে একদিন ইউজ করবেন। একটা বরণের জন্য, যাদের স্কিনে বরণ তাদের জন্য রেখেছি, আর একটা নর্মাল স্কিনের জন্য রেখেছি। যখন যেটা ভালো লাগে ওইটা ইউজ করতে পারবেন। যাদের বরণ আছে তারা যদি বলে যে এই আমাকে বরণের যেটা ওইটাই দুইটা দেওয়া যাবে, সমস্যা নেই। এই দুইটা হলো মুড মাস্ক। তো আমরা এই সাবানটা রেগুলার দোকানে বিক্রি করে থাকি সর্বনিম্ন 280 টাকা, 350 করেও বিক্রি করি, সর্বনিম্ন 280 টাকা। তারপরে বডি ক্রিমটা 650 টাকা, সিরামটা 480 টাকা রেগুলার প্রাইস, ক্রিমটা 450 টাকা, face wash টা 350 টাকা, sunscreen টা 380 টাকা, আর আপনার 4 in 1 কম্বোটা 450 টাকা সর্বনিম্ন আমরা দোকানে সেল করে থাকি। তারপরে যেগুলো আছে এখানে প্রায় আপনারা 500 টাকার জিনিস গিফট পেয়ে, 500 না 450 টাকার জিনিস গিফট পেয়ে যাবেন। তো এটার তো কোনো দাম ধরি নেই। এখানে আপনার টোটাল বিল আসতেছে 3040 টাকা। তো আমাদের চ্যালেঞ্জ হিসাবে আমরা ডিসকাউন্ট প্রাইস দেওয়ার সবসময় চেষ্টা করি ইউনিক কসমেটিকে ইউনিক কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য। আমরা এটা ডিসকাউন্ট দিয়া অনলি বরাবর 2000 টাকা রাখবো। আপনারা 1040 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, 1040 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, অনলি 2000 টাকা একটা কম্বো প্যাকেজে পেয়ে যাবেন, সবার একটা বাজেটের মধ্যে। কারণ বেশি বাজেট হইলে তো আবার নিতে পারবেন না। তার চেষ্টা করছি পুরোটা একটা কম্বো যে একটা সীমিত একটা বাজেটের মধ্যে পেয়ে যান। এই বাজেটটা আপনারা, আমরা চেষ্টা করি বাজেটটা ধরে রেখে ওই বাজেট একটা দিয়ে দিচ্ছি, অনলি 2000 টাকায় এই প্যাকেজটা পেয়ে যাবেন। তো আশা করি যাদের এই প্রোডাক্টগুলো ভালো লাগবে আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।